আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। এখন পাকা আমের সিজন, প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে বাড়িতে বাড়িতে বা বাজারে। তো পাকা আমের এইরকম জেলি হলে তো খুবই মজা হয়। তো এই জেলি তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারাও কিন্তু খুব সহজে এই জেলিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই জেলি কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এই জেলিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি পাকা বড় আম নিয়েছি। এই আমটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার একটি ছুরির সাহায্যে আমটা আমি এভাবে কেটে নিয়ে আমটা ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। নিয়ে এবার আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। তো আমটা এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এই আমটা আমি পেস্ট করে নিব। এইভাবে আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার একটি স্ট্রেনারের সাহায্যে আমি আমের জুসটা ছেঁকে নিব। এই যে আমের আঁশটা আছে যাতে ভিতরে না যায় এজন্য। তো এরকম হয়েছে আমের জুসটা। এবার আমি এই অংশটুকু ফেলে দিব। আর এর মধ্যে অ্যাড করে দিব আমি আইসিং সুগার হাফ কাপ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করে নেবেন। এক চা চামচ আমি আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি এখন কিন্তু চুলাতে বসিয়ে দিইনি, চুলায় বসানোর আগেই এভাবে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবার আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি, অনবরত নাড়তেই হবে, নইলে আবার পাতিলের তলা থেকে পুড়ে যাবে। তো যখন এরকম বলক উঠবে, মানে এক থেকে দুই বলক উঠবে, তখন আমি এই জেলিটা নামিয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এদিকে আমি মোল্ড নিয়েছি, এরকম মোল্ডের মধ্যে আমি এই আমের জুসটা সেট করে নেব, জেলিটা। তো এভাবে সব দিয়ে আমি এটা রেখে দেব দশ থেকে বিশ মিনিটের মতো। তারপর আমি দশ বিশ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি যে জেলিটা দেখেন কত সুন্দর সেট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটি ছুরির সাহায্যে চারপাশ আমি খুলে নেব যাতে জেলিটা ভেঙে না যায় এজন্য। তো এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার এই জেলিটা আর কতটা লোভনীয়। এই জেলি দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। একটি চামচের সাহায্যে আমি এই জেলিটা কেটে দেখালাম, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও কিন্তু ঝটপট এইরকম জেলিটা তৈরি করে ফেলুন পাকা আমের। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।